নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর ইউনুসের প্রতি বিক্ষোভ দেখাতে গিয়ে নিউ ইয়র্কে যেন বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকার একটা বিশাল উৎসব পালিত হচ্ছে মানে এত শতস্ফূর্ত বিক্ষোভ আমি কখনো নিউ ইয়র্কে দেখিনি আর এই অবাধ তথ্য প্রবাহের যুগে আমরা নিয়মিত ভিডিও ফুটেজ পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে সব ঘটনার আপডেট পাচ্ছি নিউ ইয়র্ক থেকে কবি হাসান বেশ কিছু ভিডিও ফুটেজ এই রূপান্তরের সত্যের জন্য পাঠিয়েছেন আমি সামান্য এক দুই মিনিট আপনাদের দেখিয়ে আজকের মূল আলোচনাটা করব এবং দলে দলে লোক আসছে আপনারা জানেন এই অনুষ্ঠান শুরু হয়েছে আড়াইটা পর্যন্ত চলবে ভালো দেখুন শুধু যারা রাজনীতির সাথে যুক্ত তারাই নন সর্বস্তরে সর্বস্তরের মানুষ এসছে মুক্তিযুদ্ধাতে দেখা যাচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা কিছু বলেন আপনারা যে দেশ স্বাধীন করেছিলেন মুক্তিযুদ্ধের মাধ্যমে সেই দেশটা তো আজ রাজাকারের হাতে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ মুক্তিযুদ্ধ আক্রান্ত মুক্তিযুদ্ধ আক্রান্ত আজ দেশ আক্রান্ত দাদা কিছু কথা বলেন জয় বাংলা আমরা এক্ষুনি ইউনিসের পদত্যাগ চাই মিনি মোমেন্ট উই ডন ওয়ান্ট হিট প্রদীপ কর তুমি ইউনিসের পদত্যাগ এই জাতিসংঘের সামনে হাজির হয়েছেন শুধু প্রদীপ কর নয় শুধু যারা আওয়ামী করেন বা ছাত্রলীগ যুবলীগ করেন শুধু তারাই নয় সর্বস্তরের মানুষ এখানে মুক্ত হয়েছে স্লোগানে স্লোগানে মুখরিত এলাকা মুসের ফাঁসি চাই মুসের পদ ত্যাগ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বন্ধুগণ আজকে আমি পেয়েছি দস্তগীর জাহাঙ্গীরকে আমরা তার থেকে কিছু কথা শুনি প্রথমে আজকে জাতিসংঘের সদর দপ্তরের এই সামনে পৃথিবীর সকল গর্নার থেকে বাঙালিরা উপস্থিত হয়েছেন আমার অনেকে যদি বলেন শত শত আমি বলবো হাজার হাজার বাঙালিদের এই আদাবা কবি হাসান আল আব্দুল্লাহকে ধন্যবাদ আমাদের জন্য কষ্ট করে ভিডিও ফুটেজগুলো আপনি পাঠিয়েছেন আপনার সাথে খুব তাড়াতাড়ি কথা হবে আপনি রিসেন্টলি এই কবিতা নিয়ে বিশ্বের বেশ কয়েকটি দেশের বেশ কয়েকটি উৎসবে যোগদান করেছেন সেইটি নিয়ে আমার দর্শকদেরও একটা আগ্রহ রয়েছে আমার অনেক দর্শকই কবিতা শিল্প সাহিত্যের কথা ভাবেন বা শুনতে চান তাদের জন্য হাসান আল আবদুল্লাহ একটি সাক্ষাৎকার আমি খুব তাড়াতাড়ি গ্রহণ করব। যাই হোক আজকের যেটি বিষয় বিষয়টি হলো এই যে এনসিপির মহাসচিব আক্তার হোসেন তিনি শুরু থেকেই কিন্তু তার মধ্যে একটা কুফা আছে তার পায়ে এবং এয়ারপোর্টে তিনি জেরার মুখে পড়েছিলেন এবং পুরো টিমটা তার জন্য খুব বিব্রত বোধ করেছে কারণ আমি বলেছিলাম যে হোমল্যান্ড সিকিউরিটি তার বায়োডাটা ছিল তিনি যে আকাম কুকাম করছে শিবিরের ছিলেন যে যাত্রাবাড়ি পুলিশ হত্তাহের নেতৃত্ব দিয়েছেন এই সব আমেরিকান পুলিশের কাছে ছিল এই এজেন্টদের কাছে ছিল যাই হোক শেষমেশ রক্ষা মানে ডক্টর ইনুসের সরাসরি ইন্টারভেনশনে তাকে এয়ারপোর্ট থেকে বের করা গেছে কিন্তু সেখানেও তিনি আবার একটি আইনি জটিলতায় পড়েছেন সেটা হলো যে তিনি বর্তমানে বি ওয়ান বি টু ভিসা এসেছেন এই বি ওয়ান বি টু ভিসা ক্যাটাগরিটা হলো বিজনেস ভিজিটর অথবা ট্যুরিস্ট ভিসা তো এই এই ভিসা ক্যাটাগরিতে এসে আমেরিকায় কোনো রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করা যায় না তিনি সুস্পষ্ট সেটার লঙ্ঘন করেছেন তিনি নিউ কে স্লোগান দিয়েছেন রাজনৈতিক একেবারে প্রকাশ্য মিছিল অংশগ্রহণ করেছেন ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছেন তো এটি করার মাধ্যমে তিনি আইনের ব্যত্যয় ঘটিয়েছেন তো এখন আমেরিকার যে আওয়ামী লীগ আছে তারা তাদের লিগাল টিম নাকি এটা খতিয়ে আমি জানি না শেষ পর্যন্ত তারা আক্তার হোসেনকে এই আইনের মুখোমুখি করবেন কিনা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন কিনা সেটি আমাদের দেখতে হবে তবে ইন্টারেস্টিং যেটা বিষয় হলো এই যে ডিম তিনি খেয়েছেন এবং ডিম খেয়ে তিনি সারা বিশ্বব্যাপী রাতারাতি একটা আলাদা খ্যাতি অর্জন করেছেন একদিকে যেমন ও কবরে গেলে ওর ওর লেখা থাকবে তেমনি এখন এই ডিম তিনি কিছুতেই ভুলতে পারছেন না বাংলাদেশে তো গতকাল বলেছি তিনি বাংলাদেশ মোজাম্মেল হককে গ্রেপ্তার করিয়েছেন হ্যাঁ সে মোজাম্মেল হক ডিম কেনার পা টাকা বিকাশের মাধ্যমে আমেরিকায় পাঠাইছিল মানে আমি এটা গতকাল বলেছি আজকে কথা আর বলতে চাই না তো এখন আহ তারপরেও এই আক্তার হোসেন কিন্তু শিবির করতে লাগে এটা আপনারা সবাই জানেন তার গেট আপ টেক দেখে যে মনে হয় সেটা শুধু না সে খুবই মৌলবাদী শিবির এবং গতকাল আমি দেখিয়েছি একটা ভিডিও ফুটেজ যে এশিয়া এশিয়াটিক সোসাইটি অথবা ফাউন্ডেশন তার প্রেসিডেন্ট একজন খুব বয়স্ক তরুণী তার সাথে তিনি হাত পর্যন্ত মিলাননি যেটা এই সব জঙ্গি বা শিবিরের লোকজনদের মধ্যে আমরা মাঝে মধ্যে দেখি সে কি করেছে এই ডিম মারার প্রতিশোধ নেওয়ার জন্য কিছু কর্মী যারা নিউ ইয়র্কে বাস করে তাদের বলে রেখেছে যে এটার নিতেই হবে এটার কিভাবে নিয়েছে আমরা এই দেখি ছবিতে আপনারা দেখছেন যে ছেলেটি প্রহরিত হচ্ছে সে তার নাম হৃদয় নিউ ইয়র্কের ছাত্রলীগের কর্মী আর যে তাকে আক্রমণ করছে তার নাম রকিব সে ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী রকিব এই আক্তারের ক্যাডার আক্তার ভাই যেহেতু বলেছে রকিব একদম এই হৃদয়কে এবং যে এটা ওখানে কিন্তু পুলিশ ছিল মার্সে দেখেন যখন মার্সে দু আখ্ঞ্জা দিয়ে ফেলেছে দু পুলিশ এসে কিন্তু পুলিশ যেহেতু পুরো বিষয়টা পাশে থেকে অবজার্ভ করছে পুলিশ কিন্তু হৃদয়কে কিছু বলেনি সোজা এই রকিব নামের এই ইসলামী ছাত্র শিবিরের সন্ত্রাসীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে আপনার যেটা ভিডিওতে দেখলেন এবং গতকাল এই যে বিক্ষোভ হয়েছে এই বিক্ষোভে বিএনপি শিবির এরা কিন্তু নানা জায়গায় সন্ত্রাস করার চেষ্টা করেছে এবং পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে এই যে রকিবকে যখন গ্রেপ্তার করেছে পিছনে আপনারা করেছেন যে হলুদ আরেকজনকে করেছে তো নিউ ইয়র্ক পুলিশ তারাও কি আওয়াম লীগ হয়ে গেল কিনা যায় না তবে আক্তারের আক্তার যে শিবির করে এবং তার যে এই যে জিঘাংসা প্রতিহিংসা এটা দেখে আমি আসলেই খুব অবাক হলাম যে নিউ ইয়র্কের মাটিতে এসেও সে কিভাবে প্রতিংসা পড়ানো হচ্ছে এবং তার ফলশ্রুতিতে রকিব এখন জেলে আমেরিকার আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে প্রিয় বন্ধুরা আমি ইউএন নিয়ে আরো কথা বলবো ইউনুস্টারের স্বপ্ন নিয়ে আরো কথা বলবো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ